আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটা ঈগল পাখির বাচ্চা। ও বাসা থেকে পড়ে গেছে, আমি রেস্কিউ করে আমার কাছে নিয়ে আসে একজনে। একেবারে ভিজে চুপচুপে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঈগল। ওর পাখা মাখা ঠিক কিচ্ছু ভালো নেই, একেবারে খুব খারাপ অবস্থা, দেখতে পাচ্ছেন কাঁপাকাঁপি করতেছে, দেখতে পাচ্ছেন যে। ইনশাল্লাহ ওকে যেন সুস্থ করতে পারি ওই দোয়াই করেন। আয় আয়, ওর নাম রাখছি জনি, ঠিক আছে? আয় জনি, আয় জনি, নে এনে খাবারটা খা। হ্যাঁ জনি নে, ল খা খা খা, নে খা। এই যে জনি তাকা। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী আবার দেখাবো আপনাদেরকে ভিডিও, ও কীরকম অবস্থায় আছে না আছে ইনশাল্লাহ আপডেট দেখাবো। তো আসসালামু আলাইকুম।